নমস্কার নমস্কার নমস্কার। এসে গেলাম হয়ে করে। আজকে আছে ভাত, আছে ডাল, আছে আলু ভাজা, পটল ভাজা। লেবু তো আমার প্রায় থাকে, গন্ধরাজ লেবু যতক্ষণ থাকে কেটে কেটে রেখে দিতে হয়। হ্যাঁ, আর হচ্ছে আলু পনিরের তরকারি। এই হচ্ছে আজকের মেনু। আছে ডাল, এই ভাত, ডাল, আলু ভাজা, পটল ভাজা, আলু পনিরের তরকারি। এই হচ্ছে আজকের একদম সিম্পল মেনু, একদম সিম্পল খাবার, কোনো ঝামেলা নেই, একসঙ্গে মাখো খেয়ে নাও। তাহলে রোজকার মধ্যে একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখছেন বা বা এখনও যারা দেখেননি প্লিজ, আমি কিন্তু অনেকেই সাবস্ক্রাইব করে রেখে দিয়েছি। যারা দেখছেন আর কি, দেখলাম অনেক দূরে দূরে লোক আমাকে দেখেন আর কি, তা যারা যদি দেখে একটু করে যদি সাবস্ক্রাইব করে দেন খুব ভালো হয় আর কি। প্রত্যেকের কাছে আমি অনুরোধ করি একটু দেখুন, অবশ্যই দেখে সাবস্ক্রাইব করুন। অনেকে দারুণ লিখে দিচ্ছেন, লিখছেন, কমেন্ট করছেন, কিন্তু একটু সাবস্ক্রাইব যদি করে দেন তাহলে সুবিধা হয়। আর আমি আপনাকে দিলাম, আপনি আমাকে দিলেন, এইভাবেই তো আমাদের বাড়াতে হবে, এছাড়া তো কোনো গতি নেই।
তাই তো, তাই তো।
যদি দুজন দুজনকে হেল্প না করি, আপনারটা আমারটা আমি নিজেই দেখবো। আপনারা দেখুন, দেখে একটু করে যদি সাবস্ক্রাইব করে দেন তো বড় ভালো হয় না?
তাহলে সাবস্ক্রাইব করে এবার ওনাদেরটাও তাহলে আসবে, তাহলে ওনাদেরটাও দেখতে পাবো।
হ্যাঁ, আর আমারটা যদি আপনি সাবস্ক্রাইব করেন, ওনারটা আপনারটাও আমার কাছে আসবে, আমারটাও আপনার কাছে যাবে। আপনি যদি সাবস্ক্রাইব না করেন আপনারটা যাবে না, আমি যদি সাবস্ক্রাইব না করি আপনারটা আমার কাছেও আসবে না। হ্যাঁ, তা প্লিজ এইগুলো নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে একটু যদি ভুল এই করি করে নেন তাহলে বোধহয় খুব ভালো হয় না? তাই সবাই কাছে অনুরোধ করি যে একটু করে দেখুন, সাবস্ক্রাইব করুন, তাহলে খুব ভালো হবে। শুধু আমি আপনি করবেন কেন, আমিও আপনাকে নিশ্চয়ই করব। এইভাবেই তো এগোতে হবে। হ্যাঁ, এর মধ্যে আমার ফোনটা খুব ব্যাগড়া হয়, খুব ব্যাগড়া দিচ্ছে, সোমবারের আগে ঠিক করতে পারছি না। যাই হোক, এইভাবে চলছে যখন চলুক, তাহলে শুরু করা যাক। প্রত্যেককে আবার বলি, আপনারা সাবস্ক্রাইব করুন, আমার কাছে এলেই আমি আমার আমি করে আমি আবার দেখবেন যে আমি তারপরেই আপনি করার সঙ্গে সঙ্গে আমি ব্যাক করে দেবো না, তো আপনি আমি করে দিলেও আপনি সঙ্গে সঙ্গে ব্যাক করে দেবেন। নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করে দিলে সবচেয়ে ভালো, তা নাহলে তো মোটেই বাড়বে না, যেখানেই আটকে থেকে যাবে সব।
আলু ওর মধ্যে রেখে দাও। আচ্ছা ডালটা নাও, ঢেলে নাও, খাও। আলু ভাজা নাও, এতগুলোই করছো কেন আলু ভাজা?
এত ঘন ডাল পাতলা করে ফেলি ভালো লাগে,
তোমরা তো ঘন খেতে চাও।
আমি খেতে চাই না। সেদ্ধ ডাল আমি ঘন খেতে ভালো লাগে, এমনি ডাল ঘন ভালো লাগে না। সেদ্ধ ডাল হলে, আর সেদ্ধ ডাল রুটি দিয়ে ঘন খেতে ভালো লাগে। যদি মুসুর ডাল সেদ্ধ করা যায়, তাদের কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল করে দিলে ও তোমরা বুঝবে না। ওটা হচ্ছে আমাদের ওই মেসের লাইফ গেছে আমার স্ট্রিটে।
সেই
তখন ছেলেদের সংসার ছিল, হ্যাঁ, তখন তো বিয়ে থা করিনি, ইয়ং বয়স, একসঙ্গে ভাইয়েরা থাকতাম, বাবা থাকতো, প্রত্যেকের যে কাজ পেটের জন্যেই কলকাতায়। তারপর আলাদা আলাদা আস্তে আস্তে করে যে যার ফ্ল্যাট কিনে নিয়েছে, বাড়ি কিনে নিয়েছে।
সে একটা সময় ছিল,
হ্যাঁ, ওই একটা লাইফ কেটেছে তোমাদের।
ওই লাইফটা খুব ভালো।
আমার স্ট্রিট,
আমার স্ট্রিট একদম আটচল্লিশ ফুলের উল্টো দিকে।
আমার লেডি ডারফিনের পাশে।
হুম, লেডি ডাফরিন এক নম্বর, আমরা ছিলাম থ্রি বাই ওয়ান বিতে। সেনেদার বাড়িতে ভাড়া থাকতাম।
ও সেন।
ওটা সেন। সাড়ে আটটার মধ্যে রান্না কমপ্লিট। যে যার খেয়ে অফিসে যাবে, যে যার নেবে, নিজে নিজে খাবে, রান্না ভাত নেবে, নিয়ে খেয়ে দিয়ে চলে যাবে। যে যার চলে যাবে, যে যার থালা মেজে চলে যাবে। লাস্টে যে খাবে তাকে ওই ডেকচিটা, ডেকচি ভাত হতো, ডেকচিটা মাজতে হবে।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।
নমস্কার।